নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে কত তারিখ? 9 তারিখ। আজকে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ। আজকে যেটা সবথেকে বড় অঘটন ঘটেছে সেটা হচ্ছে এই প্রথম আমার ক্রেশ থেকে বেড়াল হারিয়ে গেছে। আমার ক্রেশটা শুরু হয়েছিল 2023 সালের অক্টোবর মাসে, আজকে 2025 সালের ফেব্রুয়ারি মাস। এই এত দিনের মধ্যে এই ফার্স্ট টাইম হয়েছে। আর ঘটনাটা ঘটেছে ওই বাটলা হারিয়েছে, হারিয়েছে মানে কেউ বেরিয়ে গেছে। আর আমার পুরো ঘর ক্যাট প্রুফিং করা, জানলা টালনা দিয়ে বেরোনোর কোনো চান্স নেই। যেটা হয়েছে সম্ভবত শান্তদি সকালবেলা ঘর মুছছিল, ও দেখেছে বাটলা বসেছিল, ও মনে হয় ভেবেছে ও দরজাটা বন্ধ করেছে, বাট হয়তো দরজাটা ঠিক মতো বন্ধ হয়নি। সো তারপর দেখা গেছে বাটলা সিসিটিভি ফুটেজে যে পিছন দিক দিয়ে বেরিয়ে গেছে। এবং তারপর থেকে সারাদিন ধরে ওকে আমি সকালবেলা, দুপুরবেলা, ইভেন রাত্রিবেলা অবধি আমি 8টা 9টার সময় গিয়ে অবধি বাটলাকে খুঁজেছি, খাবার নিয়ে গিয়ে বাটলা বাটলা করে ডাকাডাকি করছি, কোথাও থেকে বাটলার কোনো খবর পাওয়া যায়নি। যাদের বেড়াল তারা আমায় কিছু বলেনি ঠিকই, ভগবানকে ডাকতে বলছে, সবই করতে বলছে, কিন্তু সারাদিন মনটা ওই জন্য আমার প্রচণ্ড কী বলবো ডিপ্রেসড। কীভাবে যে ঘটনাটা ঘটলো, আমি সেই সময় উপরে ছিলাম, উপরের রুমে কাজ করছিলাম, নিচের ঘরে শান্তদি ঘর মুছছিল। আর সকালবেলার সময়টা আমাদের যে বাগানে যে বাইরের দিকে যে দরজাটা ওটা খোলা থাকে, ও দরজা খোলা পেয়ে মানে ঘরের দরজা খোলা পেয়ে ওইখান দিয়ে বেরিয়ে তারপর বাগানের দরজা দিয়ে বেরিয়ে গেছে বাইরে। আর সারাদিন ধরে খুঁজে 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 আমি হয়রান হয়ে গিয়ে বাটলার দর্শন পাইনি, বাটলা মিসিং। আরও একজন মিসিং হয়েছে, সে হচ্ছে মেরি। গোপালদা বলে যে ভদ্রলোকটি, উনি অ্যাকচুয়ালি সিকিউরিটি গার্ডের কাজ করে। সে আগে যেখানটা থাকতো, মানে গত বছর তার সঙ্গে যেখানে আমার পরিচয়, সে ওখানে একটা জায়গার সিকিউরিটি গার্ড ছিল। সেই জায়গার অনেক কুকুরদের সে খাবার দিত, পাখি ওদের খাবার দিত, চিলকে খাবার দিত, পায়রাদের খাবার দিত, অনেক মানে ভালো মানুষ, পশুপ্রেমী। তো ওখান থেকে ওনাকে কাজ ছাড়িয়ে দিয়েছে, উনি এখন আমাদের বাড়ির সামনে একটা বাড়িতে সিকিউরিটি গার্ডের কাজ করে। কিন্তু ওইখানে যে কুকুরগুলো, তাদের মধ্যে দুটো কুকুর আছে, আরেকটা কুকুরও ছিল, সেটা মারা গেছে।
দুটো কুকুরের মধ্যে মেরি বলে একটা কুকুর আছে, ভীষণই চঞ্চল। ওকে আমি কদিন আগেই ভ্যাকসিন দিয়েছি। তারপরেই আজকে গোপালদার সাথে কথা হলো, বলছে মেরিকে পাওয়া যাচ্ছে না, মেরিও মিসিং। জানি না ভগবানের কি ইচ্ছে, মানে কি চাইছে ভগবান আমি জানি না। মন মেজাজ আছে ওই জন্যে খুব খারাপ। আমার ক্রেশের রেপুটেশান নষ্ট হলো, আমার ক্রেশের যে দায়িত্ব নিয়ে আমি এতদিন ধরে জোর গলায় বলতাম যে আমি আমার ক্রেশ চালাই, আমি দায়িত্ব নিয়ে চালাই, আজকে মনে হচ্ছে সেই জায়গাটা নড়ে গেল। এটা শান্তদিরও কি বলবো, মানুষ কোনো এক কাজ সময় একটু অন্যমনস্ক হতেই পারে, কিন্তু এই আরেকটাও ব্যাপার আছে এখানে। আমি আমার নিজের দোষ থাকার কথা শুধু বলছি না, শান্তদি আরও বেশি ওই করা উচিত ছিল, মনোসংযোগ রাখা উচিত ছিল, হয়তো সে রাখতে পারে কোনো কারণে। মানুষের হয় এটা, সবসময় মন একরকম থাকে না। আর সেইটারই সুযোগ নিয়েছে এই বেড়ালটি, কারণ এই বেড়ালটিরও একটা সমস্যা আছে, সে হচ্ছে নিউটার করা নয় বেড়ালটি। সো ওর বাইরে যাওয়ার প্রবল টেন্ডেন্সি, হ্যাঁ, নিউটার ছাড়া বেড়ালদের যেটা হয়, 3.5 বছর বয়স, ঘুরে বেড়ায়, বাইরে যায়, ঘরে আসে, ইনডোর আউটডোর ক্যাট। তো এরকম ব্যাপার। ওর ভ্যাকসিন আমি করিয়েছিলাম, ও বাইরেরই বেড়াল ছিল, যাদের বেড়াল। তো অপারেশানটা করালে হয়তো বা এতটা বাইরে যাওয়ার নেশা ওর থাকতো না, কিন্তু তবুও হ্যাঁ এটা ঠিক যে আমারও আরও সিকিউরিটি আরও টাইট রাখা উচিত ছিল। একটা দরজা দিয়ে বেরোলে আরেকটা দরজা দিয়ে যদি বেরোতে না পারতো তাহলে বেটার হতো। দিনের বেলা ঘর ঝাড়া মোছার সময় ছিল, দরজা খোলা রেখেছে, আর শান্তদি হয়তো একটু অন্যমনস্ক হয়ে গেছে। কি বলবো বলুন, কাকে দোষ দেবো? নিজের ভাগ্যকে ছাড়া আর কাউকে দোষ দিতে পারি না। খুব বাজে জিনিসগুলো ঘটছে আমার সাথে, একটার পর একটা, একটার পর একটা। কদিন আগে পুলিশ এসেছিল আমার বাড়িতে। আমি যে গাড়ির কেসটা করেছি, সেটা গাড়িটা যে ফ্রড হয়েছিল আমার সাথে, গাড়ি লিজে নিয়ে গিয়ে টাকা দেয়নি, সেটা যা কোর্টে কেস করা হয়েছে। তারপরে পুলিশ এসেছিলো, কোর্ট থেকে মনে হয় ওদেরকে জানানো হয়েছে এটা রিপোর্ট দেওয়ার জন্য, সেই জন্যে পুলিশ তদন্ত করতে এসেছিলো।
তো আমি দেখেছি যে আমাদের এখানকার পুলিশ কোনো সময়ই প্রথম দিন থেকেই আমার বিপক্ষেই কথা বলেছে। হ্যাঁ, আর সেদিনও বলেছে অনেক কিছু যে আপনি গাড়ি লিজেই কেন দিলেন, আপনার প্রাইভেট লাইসেন্সের গাড়ি লিজে দিতে পারেন না, হ্যানা ত্যানা এইসব ধরনের কথাবার্তা। আমি বললাম আমি অন্যায় করেছি। প্রথম কথা হচ্ছে যে উনি যে কমার্শিয়াল পারপাসে নিয়েছেন সেটাও তো নাও হতে পারে, উনি তো নিজের প্রাইভেট ইউজের জন্য আমার গাড়ি নিতেই পারে। তো যাই হোক, পুলিশ কোনোদিনই সহযোগিতা করেনি। মনে হচ্ছিলো যেন মানে একটা গাড়ি আমার গ্যারেজে পচে নষ্ট হওয়াটাই বেটার, কাউকে দেওয়াটা উচিত হয়নি। আমার আর্থিক অসুবিধের জন্য আমি যদি এই বাড়িটাকেও ভাড়া দিতাম হয়তো বা বাড়িটাও এরকম কেউ কবজা করে নিত। সময় খারাপ চললে যা হয় মানুষের, হ্যাঁ, সেই জন্যে ভাগ্যিস বাড়িটা দিইনি, হয়তো দেখা গেল সে যাকে ভাড়া দেবে সেই বসে গিয়ে আমাকেই বার করে দিল, সেটাও সম্ভব। পুলিশ কোনো রিপোর্টও নেবে না, বলবে আপনি বাড়ি ভাড়া দিয়েছেন কেন, আপনার এটা প্রাইভেট বাড়ি, আপনি ভাড়া দিলেন কেন, কমার্শিয়াল বাড়ি ভাড়া দেওয়া যায়। জানি না আমি কী ব্যাপার স্যাপার, পুলিশদের কী গল্প। পুরো আমাদের এই আশেপাশে প্রচুর লোকজন আছে যারা প্রাইভেট লাইসেন্সের গাড়ি স্কুল কলেজ অফিস সব জায়গায় খাটাচ্ছে। তো যাই হোক, আমাদের পশ্চিমবঙ্গের আইনি ব্যবস্থা কিছু আমি তো দেখতে পাই না, তার উপরে আমার ভাগ্যেরও খারাপ সময়, তার উপরে আবার আমি ওদের এত টাকা লস করে দিয়েছি। ওই যে আপনাদের বলেছিলাম জলাভূমির কেসটাতে আমি ওদের জলাভূমি বোঝাতে দিইনি, সেখানে ওদের অনেক একটা বড় অ্যামাউন্ট অনেকেই পেত, তাদের সেগুলোকে আমি করে দিয়েছি। তো সব মিলিয়ে মিশিয়ে একটা খুব টালমাটাল সিচুয়েশানে আমার জীবনটা চলছে। তার মধ্যে আমার ক্রেশের বিড়াল হারিয়ে গেল, এবং সারাদিনে মনে হয় আমি বোধহয় 3-4 ঘন্টারও উপরে বোধহয় আমি খুঁজেছি। পুরো পাড়ার সবাই দেখেছে আমি বাটলা বাটলা করে চিৎকার করে করে খুঁজে বেরিয়েছি, কোথাও পাইনি। ওইদিকে গোপালদা বলছে মেরিকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। খারাপ সময় চলছে, জানি না কি হবে। আমার মেনটেনেন্সের মামলাটারও একটা ডেট এসছে অনেক দিন বাদে, সেই এপ্রিল মাসে। জানি না এইসব লোকের মেনটেনেন্সের মামলা এতদিন বাদে ডেট দিলে মানে কেন দেয় এরা জানি না, মানে এই কদিন চলবে কী করে। হ্যাঁ, মানে আমার ফ্ল্যাট বিক্রির টাকা অলরেডি 6 মাস হয়ে গেল। হ্যাঁ, এবার আরও 2-2.5 মাস না 8 মাস, কি বলবো জানি না, মানে কি হবে কিছু বুঝতেই পারছি না আমি আর। আজকে খুবই মন মেজাজ খারাপ। মৌসুমিদি আর কাকলিদি আপনাদের কমেন্টস পড়ে খুব ভালো লেগেছে। আপনারা কমেন্ট করতেই থাকবেন আমার ভিডিওতে, আর আপনাদের সাথেই আমি তো সব শেয়ার করি। আর আজকে তো এই হয়ে গেল এইসব দুর্ঘটনা অঘটন। শান্তদি যে ও এসে দুপুরবেলা খুঁজেছে আরেকবার মনে হয়, আমাকে বলছিল। আমি তখন প্রায় 3টে থেকে 4:30 অবধি আমি খুঁজেছি, খুঁজে আমি হতাশ হয়ে বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর শরীর চলছে না আমার। ঠিক আছে, আর কি বলবো, এই কলঙ্কটা আমার ক্রেশের লাগতেই হতো, যেটা কোনোদিন আমি চাইনি। এবং খুব কনফিডেন্ট ছিল যে কনফিডেন্সে আমি ছিলাম যে আমার এটা হবে না, কিন্তু এই ঘটনা ঘটে গেল, কিছু বলার নেই। চিন্টু নিশ্চিন্তে ঘুমোচ্ছে আমার কোলে। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন সকলে। নমস্কার, শুভরাত্রি।